ভয়ংকর অভিজ্ঞতা জানালেন ভুক্তভোগী আনোয়ার। রাজধানীর বনশ্রীতে বাসার সামনে গুলি করে স্বর্ণালংকার লুটের ঘটনায় ভয়ংকর অভিজ্ঞতার কথা জানালেন স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার। তিনি বর্তমানে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সোমবার সকালে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তার কথা হয়। আনোয়ার জানান, মোটরসাইকেল নিয়ে বাসায় ঢোকার জন্য গেটের সামনে দারোয়ানের অপেক্ষায় ছিলেন তিনি। হঠাৎ করে তিনটি মোটরসাইকেল যোগে এসে কয়েকজন তাকে ঘিরে ধরে। মোটরসাইকেল ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করলে আনোয়ারকে তারা আবারও ঘিরে ধরে। হাসপাতালে বেডে শুয়েই এই ব্যবসায়ী বলেন, ওরা কিছু বলেনি, আমার ব্যাগ নিয়ে টানাহেঁচড়া করতে থাকে। টানাটানি করে না পেয়ে আমার উরুতে গুলি করে আর চাপাতি দিয়ে কোপ দেয়। পরে স্বর্ণসহ টাকার ব্যাগটি ছিনিয়ে মোটরসাইকেলে পালিয়ে যায় তারা। আনোয়ার জানান, তার ব্যাগে নগদ ১ লক্ষ টাকা ছিল, তবে স্বর্ণের হিসেবটা সঠিক মনে নেই। তিনি বলেন, আমার মেয়েকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানোর কথা ছিল, আমার এখন কোনো টাকাই নেই। আমি ঘটনার সুষ্ঠু বিচার চাই। এর আগে রোববার রাতে দোকান বন্ধ করে বনশ্রী ডি ব্লকে বাসায় ফেরার সময় ব্যবসায়ী আনোয়ারকে গুলি করে নগদ টাকাসহ অর্থালংকার লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। রামপাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান আকন্দ জানান, এই ব্যবসায়ীর দোকান বনশ্রী ডি ব্লকে। প্রতিদিন তিনি দোকান থেকে রাতে বাসায় ফেরেন। গতকাল বাসায় যাওয়ার সময় তাকে তিনটি মোটরসাইকেল করে আসা সন্ত্রাসীরা ঘিরে ধরে। এ সময় তার কাছে থাকা স্বর্ণালংকার লুট করা হয়। ওসি আরও জানান, আনোয়ারকে লক্ষ্য করে তারা গুলি ছোড়ে এবং ছুরিকাঘাত করে। তার শরীরে গুলি ও কোপের চিহ্ন রয়েছে।